কোনো জায়গাতে যখন আমরা ট্যুরে যাই তখন নিঃশ্বাস নেওয়ার যেমন টাইম থাকে না, আজকের দিনটাও সেরকমভাবেই কেটেছিল। যেহেতু আমাদের হাতে টাইম অনেক কম ছিল আর সেজন্যই কিন্তু আজকে আমাদের এই এত হ্যাসেল নেওয়া। আজকে সারাদিনে আমরা কি কি করেছি না করেছি সেগুলো নিয়ে থাকছে আজকের পুরো video. So don't skip the video. চলেন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিথি আপুরা আসার পরের দিনই দুপুরের আয়োজনে ছিল অনেক কিছুই। উত্তরবঙ্গের মানুষ আসলে খাওয়াতে অনেক পছন্দ করে, আর সেজন্য টেবিল ভর্তি খাবার নিয়ে আমরা দুপুরবেলা লাঞ্চটা শেষ করে ফেলেছি। যেহেতু আমাদের সকাল মানেই দুপুর, আর ঘুম থেকে উঠেই আমরা দুপুরের খাবার খেয়ে বের হয়ে গেলাম হাসাইগাড়ির উদ্দেশ্যে। আর অনেকগুলো বাইকে কিন্তু আমরা একসাথে বের হয়ে গিয়েছি, আর আম্মুকেও কিন্তু বাদ দেইনি। অনেক দিন পরে রোডে একসাথে এতগুলো বাইক নিয়ে নওগাঁতে ঘুরছি। আগের দিনগুলো আমি খুব মিস করি। আগের দিনগুলো প্রায় এরকম হতো যে আমার একটা সার্কেল থাকতো বা আমার একটা গ্রুপ থাকতো যেখানে অনেকগুলো বাইক নিয়ে আমরা একসাথে ঘুরে বেড়াতাম। যাই হোক, সময়ের সাথে সাথে পরিবর্তন হয় সবকিছু, আর সেটাই হয়েছে আমার সাথেও। হাসাইগাড়ি বিলে পৌঁছানোর পরে আমরা একটা নৌকা ঠিক করলাম, যেখানে আমরা সবাই মিলে এখন উঠে ঘোরাঘুরি করব এবং ভাইরাল যে গাছটা আছে ওখানে যাব, ছবি টবি তুলবো। আর নৌকাতে ওঠার পরে সবাই ছইয়ের উপরে ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল। একে একে সবাই ছইয়ের উপরে উঠছে, আমিও হয়তো বা একটু পরে উঠবো, সবার ওঠা শেষ হওয়ার পরে। তারপরে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও। এমনিতেই হাসাইগাড়ি বিলে গেলে আমার মন ভালো হয়ে যায়, আর আজকের ওয়েদারে আরও বেশি মন ভালো হয়ে যাচ্ছিল সবারই। খুব ভালো লাগছিল যে সবাই ওয়েদারটাকে খুব এনজয় করছিল। অনেক বাতাস ছিল, আকাশটা ছিল হালকা মেঘাচ্ছন্ন, আর এই জন্য আমরা সানসেটটা দেখতে পারিনি। সবসময় আমি সানসেটটাকে এনজয় করি হাসাইগাড়ি বিলে, আর সেটা দেখানোর জন্যই আপুদের তাড়াতাড়ি নিয়ে বের হয়েছিলাম। কিন্তু আসলে সবকিছু তো একসাথে পাওয়া যায় না, এই জন্য আমরা সেদিন সানসেটটা উপভোগ করতে পারিনি। তারপরে আমরা চলে গিয়েছিলাম ভাইরাল গাছে। ভাইরাল গাছে উঠে তো আল্লাহ, সবাই একদম গাছের মাথায় উঠে গিয়েছে। দেখেন এক একজনের অবস্থা, ও মাই গড। সবাই খালি ছবি তুলছিলাম আমরা মেয়েরা যারা ছিলাম, আর ভিডিও করছিলাম। এক একজনের অবস্থা দেখেন, একদম গাছের মাথায় আগায়। আমি মনে করছিলাম কখন জানি ডাল ভেঙে পড়ে যায় আমাদের উপরে। অনেকদিন পরে আম্মুর মুখে এরকম প্রাণবন্ত হাসি দেখলাম। আমাদের সবাইকে একসাথে পেয়ে আম্মু অনেক খুশি হয়ে গিয়েছিল। আসলে আম্মুর অনেকগুলো মেয়ে হয়ে গিয়েছে, আর এই জন্য আম্মু অনেক খুশি ছিল। তাই আমরা ভালো একটা টাইম স্পেন্ড করলাম, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা চলে গেলাম আবার নওগাঁর পথে। নওগাঁর পথে রওনা দিলাম, কারণ নওগাঁতে যে আমরা কিছু স্ট্রিট ফুড ট্রাই করব এবং সবাইকে ট্রাই করাবো। প্রথমেই সবাইকে নিয়ে মুক্তির মোড়ের বিখ্যাত কাবাব রুটি খাওয়াতে নিয়ে গিয়েছি। আসলে আমরা হাসাইগাড়ি বিলে অনেক কিছু খেয়েছিলাম, পেয়ারা, বাদাম, আলুর পাপড়, এসব খেয়ে পেটে আর জায়গা ছিল না, তাই আমরা কাবাব রুটিটা শেয়ার করে খাচ্ছিলাম। এরপর চলে গেলাম উত্তরা ব্রিজে, যে কিছুক্ষণ গল্প না করতেই ঝিরিঝিরি বৃষ্টি চলে আসলো, তার জন্য আর বাইরে থাকতে পারলাম না, চলে যাচ্ছি বাসার দিকে।
বাসাতে যাওয়ার পরে আমাদের যে কি মনে হলো, দেখলাম বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। তখন বাজে 9টা, তাই ভাবলাম যে চলো মোমোইন যাই সবাই, কারণ মোমোইন আমাদের বাসা থেকে খুবই কাছে, আর যেই কথা সেই কাজ। সবাই মোমোইনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আমরা দুইটা গাড়ি নিয়ে, আর মোমোইনে পৌঁছালাম 10টা 10-এর দিকে। মোমোইনে যাওয়ার পরে দেখলাম যে হ্যালোইনের জন্য পুরো মোমোইন সাজিয়েছে সুন্দর করে। এখানে আমরা বেশ ভালো সময় কাটাচ্ছিলাম, কারণ বাইরে আমরা বের হতেই পারছিলাম না, অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। তাই আমরা এখানে কিছু ভিডিও, কিছু নিজেদের মতো করে গ্রুপ ছবি তুলে নিলাম। একটু পরে বগুড়ার অলস পরিবারের ভাইয়া আপু চলে আসলো বিথি আপুর সাথে দেখা করার জন্য, আর সেই পারপাসে আমাদেরও দেখা হয়ে গেল সবার সাথে। এখানে আমরা অনেক রকমের ফান মজা করছিলাম, আমাদের কথা শুনে সেটা আপনারা বুঝতে পারছেন। যাই হোক, এটাই হচ্ছে আমাদের বগুড়াতে কাটানোর সময়। যাওয়ার সময় আমরা ছেলে ছেলে মেয়ে মেয়ে আলাদা হয়ে গিয়েছিলাম। বিথি আপু আমাদের গাড়ি চালাচ্ছিল আর আপুর গাড়ি চালাচ্ছিল রাত ভাইয়া। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা বাসায় পৌঁছে গিয়েছি, বাট পুরোটা রাস্তা জুড়ে ছিল বৃষ্টি, একবারও বৃষ্টি থামেনি। পরের দিন সকালবেলা সবাই উঠে দুপুরে লাঞ্চ করে বের হয়ে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। আসলেই ভালো সময় তাড়াতাড়ি কেটে যায়। নওগাঁর লাস্ট মাথায় আর রাজশাহীর শুরুর রাস্তাটা আমি দেখিয়ে দিলাম, এগিয়ে দিলাম তাদেরকে। অনেক খারাপ লাগছিল বিদায় দিতে, আসলে আমি বিদায় নিতে পছন্দ করি, দিতে না। চোখের নিমিষে 2 দিন চলে গেল, খুব ভালো সময় কাটিয়েছি, সবাইকে অনেক মিস করব। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।